আমি তোমার এখন বিয়ে করতে চাই। ভাই জান এইটা আপনি কেমন কথা কইতেছেন? আমার স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে। এরা হয় না। হ। কেমন স্বামী আছে তা তো দেখতেই পাইতেছি। যাও, ভাত রান্না করো, রান্না করে তারপর খাও। ভাত খামু কি দিয়া? তোমার মাথা দিয়া? কেন আজকে শাকানো নাই? আর কত শাক দিয়া ভাত খামু? জঙ্গলে কি শাক গাছ তোমার বাপে লাগিয়ে রেখে গেছে? মা, ফকি জ্বালাছ না কইলাম। একটা মার মুখ হইলো হ্যাঁ শাকটা তুলে খাবে কি দিয়া আগে বাড়িতে যাই পরে খাইছি আর দি মুটু ময় না তুমি আপনি আপনি দেশে এসেছেন কবে দেশে তো আইছে অনেক দিন হইছে কিন্তু তোমার এই অবস্থা কেন আর এটা কি এডোইসা আমার মাইয়া

সেই দিন কি আর এখন আছে আছে ময়না আছে তোমার কাছে হয়তো এখন সেই দিন নাই কিন্তু আমার কাছে ঠিকই আছে আমার কাছে টাকা ছিল না বলে তোমার বাপ তোমারে জোর করে আরেক বেটার কাছে বিয়া দিয়ে দিছিল কিন্তু আমি তো তোমারে ভুলি নাই আমি তোমারে বিয়া কর্ম দেখে দেশের বাইরে থেকে অনেক টাকা পয়সা কামাই লইছি শহরে একটা বাড়িও করছি আজ আমার কোনো কিছুর অভাব নাই আমি তোমার এখন বিয়া করতে চাই সিসি ভাই এইটা আপনি কেমন কথা কইতেছেন আমার স্বামী আছে সংসার আছে সন্তান আছে হয় না কেমন স্বামী আছে তা তো দেখতেই পরনে শাড়ি বাচ্চা ভাতের কান্দে শাকানের আমি আমার কপালে মাইনে নিছি তুমি হয়তো মাইনে নিছ কিন্তু আমি তো মাইনে আমার তোমার লাগবেই এটা হয় না ভাই আপনি চলে যান আমি তো চলে যাওয়ার জন্য আসি নাই আমি তোমার সঙ্গে করে লই যাম তুমি জানো না হয় না তোমারে ছাড়া আমি গত পাঁচটা বছর যাবত গলা কাটা মুরগির মতো চটপট করছি পাগলামি কোরো না ভাই তুমি যাও পাগলামি না ময়না তুমি আমার চোখটার দিকে তাকায় দাও আমি এখনো তোমার ঠিক আগের মতোই ভালোবাসি তোমার সন্তান আছে তো কিস তোমার সন্তানরা আমাদের সাথে নিয়ে চলো ওরা আমি আমার সন্তানের মতো করে মানুষ করব আমি পারুম না আহা ময়না তুমি বুঝতেছো না জ্ঞান এই সেরা কাপড় আরে শাক পাতা তোমার জিন্দগির সাথে যায় না আর তুমি কি চাও না তোমার বাচ্চার একটা ভালো ভবিষ্যৎ হোক সাই তার বাপ আছে তার বাপ তার ভবিষ্যতে চিন্তা করব তুমি তার ভবিষ্যতে চিন্তা করবে কেন সে তো আর তোমার সন্তান না ঠিক আছে আমার সন্তান না কিন্তু তোমার তো সন্তান আর তোমার সন্তান মানে তো আমার সন্তান তুমি যাও তো আয় মা তার মানে কি তুমি ফকিনের বাচ্চা সংসার আমার কাছে আইবা না না আমিও দেখে দেব যে তুমি কেমনে ফকিনের সংসার করো কেন কি করবা তুমি আমার কাছে আমাদের আগের দিনের অনেক পুরোনো ছবি আছে সেই সমস্ত ছবি আমি এলাকার মানুষের দেয় ইন্টারনেটে দেয়ের দিব তোমার না না এই কাজটা তুমি না লাগে আমার সন্তানের তোমার আল্লাহ দুহাই এমন কাজ করো না তুমি দেখো আমার সংসারটা আমি করতে চাই তাছাড়া আমার স্বামী আমার অনেক ভালোবাসে ভালো তো তোমার আমিও বাসি আমিও তোমার সাথে সংসার করতে চাই চল তোমার চল আমরা বাড়িতে যাবো বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় ভাবো কিন্তু দিন শেষে আমি না শুনতে চাই না এনো মা এটা তুমি কি শাড়িটা কিনা যাও যাও খুকির মা ও খুকির মা উঠো ভাত খাইবা না এ না এই হানে কি চাল যাও ভাত রান্না করো রান্না করে তারপর খাও ভাত খামু কি দিয়া তোমার মাথা দিয়া কেন আজকে শাকানো নাই আর কত শাক দিয়া ভাত খামু জঙ্গলে কি শাক গাছ তোমার বাপে লাগিয়ে রেখে গেছে তুই বটতে গিয়ে শাক এমনি কথা কইতেছ ক্য তুমি আমি হুনতে এমনি কথা কই আম্মা

এক গৰু বনাই লৈছো বা আদাল লবল লৈছো আমাক কান্দে না আমাৰ ঘৰে যায় আমাৰ